আজকের গল্প সহমরণ, লেখা ডাক্তার আনোয়ারুল হকের। গল্পের শুরু হয় ব্রিটিশ শাসনকালের শেষ দিকে একটি ছোট্ট গ্রাম থেকে। গ্রামের নাম ছিল গড়পাড়া। গড়পাড়া ছিল প্রকৃতির এক নিভৃত কোণ। গ্রামের মধ্য দিয়ে বয়ে যেত একটি সরু নদী, যার পাশে ছিল একটি প্রাচীন শ্মশান। শ্মশানটি ছিল গ্রামের মানুষের কাছে অত্যন্ত পবিত্র। সেখানে কেবল মৃতদেহ দাহ করা হতো না, বরং সময় অসময়ে নানান আচার অনুষ্ঠান হতো। গড়পাড়া গ্রামের এক অতি সাধারণ পরিবারে জন্ম নেওয়া একটি মেয়ে ছিল শ্যামলা। নাম তার শোভা। দেখতে সে অপূর্ব সুন্দরী না হলেও তার মধ্যে ছিল এক অনন্য স্নিগ্ধতা। শোভা ছিল খুবই দয়ালু এবং সৎ। তার বাবা মা তাকে গ্রামের স্কুলে পড়ার সুযোগ দিয়েছিল, যেটা তখনকার দিনে খুব সাধারণ ছিল না। শোভা পড়াশোনায় খুব মেধাবী ছিল, কিন্তু সেই সময়ের নিয়ম নীতির কারণে মেয়েদের উচ্চশিক্ষা নেওয়া সম্ভব হতো না। কয়েক বছর পর শোভার বয়স যখন প্রায় ষোলো, তখন তার বিয়ে ঠিক করা হয় পাশের গ্রামের এক ধনী পরিবারে। ছেলেটির নাম ছিল রাজন। রাজন ছিল গড়পাড়া গ্রামের একমাত্র উচ্চশিক্ষিত যুবক। শোভা আর রাজনের বিয়ে হয় খুব ধুমধাম করে, কিন্তু বিধি বাম, বিয়ের এক বছর যেতে না যেতে রাজন একদিন প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়। শোভা তার সেবা শুশ্রূষা করেছিল প্রাণপণ, কিন্তু রাজন আর বাঁচল না। গ্রামের লোকজন সবাই মিলে ঠিক করলো রাজনের সৎকার হবে গ্রামের সেই পুরনো শ্মশানে। শ্যামলা শোভা তার স্বামীর অকাল মৃত্যুতে ভেঙে পড়ল। সে বেঁচে থাকার আর কোনো মানে খুঁজে পাচ্ছিল না। তখনকার সমাজে বিধবাদের জীবন ছিল এক দুর্বিষহ অপমান এবং অবহেলায় পরিপূর্ণ। এই জীবনের শূন্যতা এবং অসহনীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য শোভা সহমরণ যাওয়ার সিদ্ধান্ত নিল। শোভা তার বাপের বাড়ির সামনে এসে দাঁড়ায়। আকাশ ছিল মেঘলা, বাতাস ছিল এক ধরনের অশুভ সুর। সে তার মাকে বলল, মা, আমি আর বাঁচতে চাই না। রাজন চলে গেছে, আমারও যাওয়ার সময় হয়ে এসছে। তোমরা ভালো থেকো। মায়ের বুক ফেটে যায়। মা কাঁদতে কাঁদতে মেয়ের হাত ধরে বসে পড়ে, কিন্তু শোভা দৃঢ় প্রতিজ্ঞ।
অবশেষে শোভাকে রাজনের চিতায় বসানো হলো। আগুন লাগানো হলো চিতায়। আগুনের শিখা আকাশের দিকে উঠতে লাগলো আর শোভা ধীরে ধীরে দগ্ধ হয়ে গেল। গড়পাড়া গ্রামের শ্মশানের সেই দিনটি এখনো গ্রামের মানুষের মনে দাগ কেটে গেছে। তারা বিশ্বাস করে শোভা আর রাজনের আত্মা সেই শ্মশানে আজও বিরাজমান। রাতের বেলা শ্মশানের কাছে গেলে অনেকে শুনতে পায় শোভা আর রাজনের কথোপকথন। হয়তো তারা আজও একে অপরকে ভালোবাসার গল্প শোনাচ্ছে। তাদের ভালোবাসা যুগের পর যুগ ধরে টিকে থাকবে।